কানাই, কেমন আছো বলো? আমি একটু ভালো আছি। একটু ভালো আছি মানে বুঝলাম না। একটু ভালো থাকার কারণ? একটু ভালো থাকার কারণটা কি? ও, টেনশনের মধ্যে? কিসের টেনশন? বাড়ির? বাড়ির নাকি? বাড়ির টেনশন নাকি? कुमार जी, अगर लाइव में हो तो बात करो। ও, আমার বাড়িতে টেনশন। ও আচ্ছা আচ্ছা, বাড়ির টেনশন তো সবাই হয়ে থাকে গো, সবাই সংসারে কম বেশি সবার সংসারেই হয়। ঠিক আছে, ওই নিয়ে চিন্তা করতে হবে না। ঠিক আছে, আমি ব্যাক ক্যামেরা করে কথা বলছি, ঠিক আছে?
কি টেনশন বাড়ির কানা, জিজ্ঞাসা করতে পারি? আমি ব্যাক ক্যামেরা করেছি গো, ব্যাক ক্যামেরা করেছি। ব্যাক ক্যামেরা করেছি, ব্যাক ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ নিমাই, ভালো আছি। তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। তোমার হয়েছে খাওয়া? তোমার ফ্যামিলিতে সবাই ভালো আছে তো? বলো, ফ্যামিলি সবাই ভালো আছে? রথ দেখতে গেছিলে আজকে? না, আমি সেদিনও যেতে পারিনি আর আজকেও যেতে পারিনি। আমার বড় মেয়ে গেছিল, আমি যাইনি।